একজন সংখ্যালঘু অমুসলিমের জান, মান, ইজ্জতের বা অন্য কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলছেন তাদের সঙ্গে সৎ আচরণ এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। তাদের উপাস্যদেরকে গালমন্দ নিন্দা করতে কি আল্লাহ নিষেধ করেছেন? শুধু তাই না, এমনকি কোনো অমুসলিম নাগরিক যদি, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে অমুসলিম নাগরিক, অর্থাৎ যেই দেশের মধ্যে অমুসলিম যদি বৃদ্ধ হয়, সে যদি প্রতিবন্ধী হয়, আর সে যদি কি দুর্বল হয়, গরিব অসহায় হয়, তাহলে রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে তার ভরণ পোষণ রেশনের ব্যবস্থা করতে হবে। যে আমি একজন মুসলিমের পক্ষ থেকে যদি একজন অমুসলিম সংখ্যালঘু, সে যদি জানে নিরাপত্তা না পায়, মালের নিরাপত্তা না পায়, ইজ্জতের নিরাপত্তা না পায়, ধর্ম পালনের স্বাধীনতা না পায়, নাগরিক সুযোগ সুবিধা যা আছে রাষ্ট্রের সেটা যদি আমার থেকে না পায়, মানবিক আচরণ সেটাও যদি আমার থেকে না পায়, তাহলে আমি জান্নাতে যেতে পারবো না। আমার এই ইসলামের শিক্ষাই তো আমাকে আপন মায়ের কুলে যেই রকম ভাবে একজন সন্তান নিরাপদ, তার চেয়েও হাজার কোটি গুণ নিরাপদ একজন মুসলিমের কাছে সংখ্যালঘু ও মুসলিম নাগরিকরা। আমাদের দেশে সাম্প্রতিককালে কোনো সংখ্যালঘুর উপরে কোনো ধরনের আক্রমণ কোনো সময় হয় না। অতীতে দু চারটা হালকা যে দু চারটা সাম্প্রদায়িক যে দুই দুই একটা সমস্যা হয়েছে, এইগুলো মূলত কারো ব্যক্তিগত স্বার্থে অথবা জাগতিক কোনো সুযোগ সুবিধার স্বার্থে, পারিবারিক কোনো দ্বন্দ্বে অথবা রাজনৈতিক কোনো উদ্দেশ্যে। এই যে ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্যে যে শত শত আওয়ামী লীগদের বাড়িঘর পুরানো হয়েছে, ভাঙ্গা হয়েছে, সে তুলনায় হিন্দুদের মুসলিম আওয়ামী লীগ মুসলিম মুসলমানদের মধ্যে আওয়ামী লীগ করে তাদের অনেকেরই বাড়িঘর ভাঙ্গা পুরানো হয়েছে। এটা রাজনৈতিক একটা ইস্যু। কিন্তু হিন্দুদের দু চারটা বাড়িঘর বা দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যে ভাঙচুর করা হয়েছে, এটা মূলত ধর্মীয় ইস্যুর আলোকে এটা করা হয় না। ইদানিং আমাদের প্রতিবেশী দেশ থেকে আমাদের মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে বিভিন্ন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে বাংলাদেশের মধ্যে হিন্দুদের প্রতি অত্যাচার, নির্যাতন, জুলুম করা হচ্ছে। বিষয়টা হলো দুই হাজার চব্বিশ এই আগস্টের পাঁচ তারিখে ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানকে কেন্দ্র করে সেই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আসলে বলা হচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের প্রতি মুসলিম সম্প্রদায়েরা তাদের বাড়িঘর, তাদের ঘর দোয়ার এবং তাদের প্রতি অত্যাচার নির্যাতন করছে, হাজার হাজার হিন্দুদেরকে তারা কি মেরে ফেলছে। অথচ ইসলামী সভ্যতায় সংখ্যালঘুদের অধিকার কি, এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। সে আলোকে আমাদের চিন্তা চেতনা লালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন সূরাতুল মুমতাহিনার আট নং আয়াতের মধ্যে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ইসলামের গুরুত্বপূর্ণ বিধান হলো যে একজন মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিম সমাজে সংখ্যালঘু ও মুসলিমরা কেমন আচরণ পাবে, এই আয়াতে একটি মূলনীতি আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম। অর্থাৎ তোমাদেরকে হিন্দুরা, তোমাদেরকে সংখ্যালঘু যদি তোমাদের দিন পালনে বাধার কারণ হয়ে না দাঁড়ায় এবং তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে যদি বের করে না দেয়, তাহলে তোমরা তাদেরকে আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, আল্লাহ বলছেন তোমরা তাদেরকে সৎ আচরণ করতে এবং তাদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করতে তোমাদেরকে নিষেধ করা হয় না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয়ই আল্লাহ পাক ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। এই আয়াতের মধ্যে একজন অমুসলিম সংখ্যালঘু যতক্ষণ পর্যন্ত একজন মুসলিমের ধর্ম পালনের বাধাকারী হয়ে না দাঁড়াবে, যতক্ষণ পর্যন্ত একজন মুসলিমের তার ন্যায্য অধিকার থেকে মুসলিমকে বঞ্চিত না করবে, ততক্ষণ পর্যন্ত একজন সংখ্যালঘু ও মুসলিমের জান মান ইজ্জতের বা অন্য কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ বলছেন তাদের সঙ্গে সৎ আচরণ এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য ইসলামের আলোকে সংখ্যালঘুদের অধিকার কি, পরিষ্কার হাদিস শরীফে আল্লাহ নবী বলেছেন যে চুক্তিবদ্ধ কোনো অমুসলিম সংখ্যালঘুকে কেউ যদি হত্যা করে বিনা কারণে, শরিয়া সম্মত কারণ ছাড়া, তাহলে ওই ব্যক্তি জান্নাত যাবে তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। সেটা হলো ইসলাম ধর্মের শিক্ষা। শুধু তাই না, একজন অমুসলিম ব্যক্তিকে কোনো প্রকারের নির্যাতন করা যাবে না, কারণ ইসলামের বিধান হলো একজন অমুসলিম আর মুসলিম সাম্প্রদায়িক সহাবস্থান থাকবে, আমরা তাদের সঙ্গে পরস্পরের সামাজিক সুসম্পর্ক বজায় রাখবে। সেটা হলো একজন মুসলিমের পক্ষ থেকে কোনো অমুসলিমের জানের নিরাপত্তার ব্যাঘাত ঘটানো যাবে না, মালের নিরাপত্তার ব্যাঘাত ঘটানো যাবে না, ইজ্জতের নিরাপত্তার ব্যাঘাত ঘটানো যাবে না এবং তাদের ধর্ম পালনের শতভাগ পূর্ণ স্বাধীনতার মধ্যে বিঘ্ন ঘটানো যাবে না। এমনকি রাষ্ট্রের নাগরিক যত সুযোগ সুবিধা আছে তার থেকেও সংখ্যালঘু অমুসলিমদেরকে কোনো একটা পয়েন্টে বঞ্চিত করা যাবে না। এমনকি মানবিক যে আচরণ সেটা থেকেও তাদেরকে বঞ্চিত করা যাবে না। মানবাধিকার বলতে যা বোঝায় ওই মানবিক আচরণ থেকে বঞ্চিত করা যাবে না। সেটা হলো ইসলামের শিক্ষা। আল্লাহ নবী পরিষ্কার বলেছেন, যদি কোনো মুসলিম কোনো অমুসলিমদেরকে তার জান, মাল, ইজ্জত, তার ধর্ম পালনের স্বাধীনতা যদি খর্ব করে, তার নাগরিক সুযোগ সুবিধা থেকে যদি বঞ্চিত করে এবং তার মানবিক আচরণ যে পাওয়া মুসলিমের কাছে সেটা থেকে বঞ্চিত করে, হাসরের ময়দানে কিয়ামতের দিবসে মুসলিমের বিপক্ষে ওই সংখ্যালঘুর পক্ষ হয়ে আল্লাহর কাছে বাদী হয়ে বিচারের প্রার্থী হবে। ইসলাম তো সে শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এজন্য সম্মানিত দর্শক, যারা আমার এই কথাগুলো শুনছেন, এই ইসলাম না জানার কারণে অনেকে সেই গুজব ছড়াচ্ছে যে যদি কোনো আলেমদের হাতে ক্ষমতা যায় অথবা কোনো দিনদার ধার্মিক ধার্মিক মুসলিমের কাছে যদি রাষ্ট্র ব্যবস্থা যায়, সংখ্যালঘু অমুসলিমদেরকে মেরে ফেলা হবে, হত্যা করা হবে, তাদেরকে শোষণ করা, নির্যাতন করা হবে। অথচ ইসলাম ধর্মের শিক্ষাটাই আমাদেরকে সেই সবক দেয়, সত্যিকারের যদি মুসলিম হতে হয় তাহলে আমি মুসলিম থেকে একজন নাগরিককে এত কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এটা আমার ইসলামই আমাকে বাধ্য করে সংখ্যালঘুদের প্রতি আমাদের সৎ আচরণ করতে। শুধু তাই না, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে ওয়ালা ইকরাহুনা আলা দীনিহিম, সংখ্যালঘুদের ধর্ম পালনের ব্যাপারে কোনো জবরদস্তি করা যাবে না, যে কোনো ধর্ম সে মানতে পারবে, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। অথচ অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে যে যে সংখ্যালঘু তাদের মধ্যে সংখ্যালঘু এবং তাদের ধর্মীয় বিধিবিধানের মধ্যে কোনো পার্থক্য, ওয়ালা ইউহালু বাইনাহুম ওয়া বাইনা শারাইহিম, সংখ্যালঘু এবং তার ধর্মীয় বিধিবিধানের মধ্যে কোনো পার্থক্য করা কি যাবে না। অপর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ বলছেন সংখ্যালঘু বা যারা বিধর্মী এবং কাফের আছে তাদের উপাস্যদেরকে তোমরা কি গালমন্দ করিও না, তোমরা যদি করো তাহলে অজ্ঞতাবশত শত্রুতার কারণে তোমাদের আল্লাহকে তারা কি গালমন্দ করবে। তাদের উপাস্যদেরকে গালমন্দ নিন্দা করতে কি আল্লাহ নিষেধ করেছেন? শুধু তাই না, এমনকি কোন অমুসলিম নাগরিক যদি, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে অমুসলিম নাগরিক অর্থাৎ যেই দেশের মধ্যে অমুসলিম যদি বৃদ্ধ হয়, সে যদি প্রতিবন্ধী হয়, আর সে যদি কি দুর্বল হয়, গরিব অসহায় হয়, তাহলে রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে তার ভরণ পোষণ রেশনের ব্যবস্থা করতে হবে। হাদিস শরীফে বলা হয়েছে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, খবরদার জেনে রাখবে, মনে রাখবে, তোমরা প্রত্যেকেই কি রক্ষক, তোমাদের অধীনস্থদের ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। অতএব আমাদের ইসলাম ধর্মের শিক্ষাটাই হলো এই, আমাদের এই শিক্ষার আলোকেই আমরা সেই চিন্তা লালন করি, সেই বিশ্বাস লালন করি যে আমি একজন মুসলিমের পক্ষ থেকে যদি একজন অমুসলিম সংখ্যালঘু সে যদি জানের নিরাপত্তা না পায়, মালের নিরাপত্তা না পায়, ইজ্জতের নিরাপত্তা না পায়, ধর্ম পালনের স্বাধীনতা না পায়, নাগরিক সুযোগ সুবিধা যা আছে রাষ্ট্রের সেটা যদি আমার থেকে না পায়, মানবিক আচরণ সেটাও যদি আমার থেকে না পায়, তাহলে আমি জান্নাতে যেতে পারবো না। আমার এই ইসলামের শিক্ষাই তো আমাকে আপন মায়ের কুলে যেই রকম ভাবে একজন সন্তান নিরাপদ, তার চেয়েও হাজার কোটি গুণ নিরাপদ একজন মুসলিমের কাছে সংখ্যালঘু ও মুসলিম নাগরিকরা। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে এই একটা কথা ছড়ানো হচ্ছে যে ইসলামের ধারক বাহক বা ইসলাম ধর্মটা হলো কি অমুসলিমদের বিদ্বেষী একটা ধর্ম, অথচ ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামের ভিতরে ঢুকলেই সকল ধর্মের লোকেরা কি নিরাপদ, ইসলাম প্রতিষ্ঠা হলেই সকল ধর্ম কি নিরাপদ থাকবে। এই জন্য আমাদের প্রতিবেশী দেশ থেকে প্রোপাগান্ডা ছড়ানো হয় যে এই দেশের মধ্যে হিন্দুরা কি নিরাপদ না, হিন্দুরাদের হিন্দুদের কি বড় কষ্ট হচ্ছে, ও মুসলিমদের কষ্ট হচ্ছে। আমরা সেদিকে আমরা কান না দেই। সম্মানিত দর্শক, খুব খেয়াল করে বুঝি, আমাদের দেশে সাম্প্রতিককালে কোনো সংখ্যালঘুর উপরে কোনো ধরনের আক্রমণ কোনো সময় হয় না। অতীতে দু চারটা হালকা যে দু চারটা সাম্প্রদায়িক যে দুই দুই একটা সমস্যা হয়েছে, এইগুলো মূলত কারো ব্যক্তিগত স্বার্থে অথবা জাগতিক কোনো সুযোগ সুবিধার স্বার্থে, পারিবারিক কোনো দ্বন্দ্বে অথবা রাজনৈতিক কোনো উদ্দেশ্যে। এই যে ছাত্রদের গণ অভ্যুত্থানের মধ্যে যে শত শত আওয়ামী লীগদের বাড়িঘর পুরানো হয়েছে, ভাঙ্গা হয়েছে, সে তুলনায় হিন্দুদের মুসলিম আওয়ামী লীগ মুসলিম মুসলমানদের মধ্যে আওয়ামী লীগ করে তাদের অনেকেরই বাড়িঘর ভাঙ্গা পুরানো হয়েছে। এটা রাজনৈতিক একটা ইস্যু। কিন্তু হিন্দুদের দু চারটা বাড়িঘর বা দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যে ভাঙচুর করা হয়েছে, এটা মূলত ধর্মীয় ইস্যুর আলোকে এটা করা হয় নাই। মূলত হিন্দুদের মধ্যে যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, দীর্ঘ তেরো বছর দানবীয় এবং কি আপনার কি দানবীয় স্বৈরা শাসক যে ছিল, জুলুম অত্যাচার করেছে, তার প্রতিক্রিয়া হিসাবে অনেকে হিন্দুদের মধ্যে যারা আওয়ামী লীগ করতেন ওই রাজনৈতিক ইস্যু হিসাবে তাদের বাড়িঘরে আক্রমণ করেছে। সেটাকে নিয়ে ধর্মীয় ইস্যুর মধ্যে লাগিয়ে দেওয়া এটা বিরাট বড় জুলুম এবং মিথ্যাচার। এটা কোনোদিন এটা হতে পারে না। শুধু তাই না, এই আমাদের কুমিল্লাতে যে ঘটনা ঘটেছে, নাসিরনগরের যে ঘটনা ঘটেছে, সুনামগঞ্জের শাল্লার যে ঘটনা ঘটেছে, সবগুলোর মধ্যে পিছনে তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী বোঝা যায় এইগুলোর মধ্যে এক দল আরেক দলকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হিন্দুদের বাড়িঘরে আক্রমণ করে। কোনো একটা আক্রমণও কি ধর্মীয় ইস্যু কেন্দ্রিক সংখ্যালঘু হিসাবে ধর্মের ভিত্তিতে ও সাম্প্রদায়িক দাঙ্গা এই দৃষ্টিভঙ্গিতে হয় নাই। এই জন্য আমরা ইসলামী সভ্যতায় সংখ্যালঘুদের অধিকার আমাদের জানতে হবে, বুঝতে হবে। ইসলাম হলো সকল ধর্মের রক্ষা কবচ। ইসলামের ইসলাম প্রতিষ্ঠিত হলো ইসলাম জানলে, বুঝলে, ইসলামের অনুশাসন মানলে কোনো ব্যক্তি অপর সংখ্যালঘুর উপরে জুলুম, অত্যাচার বা বিনা কারণে কাউকে হত্যা করতে পারে না। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।